নবদ্বীপে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আয়োজিত হল ন্যায়যাত্রা কর্মসূচি। এই প্রতিবাদ মিছিলটি বাংলাদেশে ইসকন ভক্তদের গ্রেপ্তার এবং হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে অনুষ্ঠিত হয়। আজ বিকেল সাড়ে চারটের দিকে শহরের দক্ষিণাঞ্চল কেশবজি গৌড়ীয় মঠের সামনে থেকে শুরু হয় মিছিল, যা শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো অতিক্রম করে বড় শিবতলা মোড়ে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণ করে নবদ্বীপ শহর ও আশপাশ এলাকার বিভিন্ন মঠ মন্দিরের সাধুসন্ত, মতুয়া সমাজের অসংখ্য ভক্ত ও সাধারণ মানুষ। আয়োজকরা জানান, বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যে ধরনের অত্যাচার চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। তারা হুঁশিয়ারি দেন যে পরিস্থিতি যদি অব্যাহত থাকে তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের অংশ নিতে তারা প্রস্তুত। এই দিনের এই প্রতিবাদ কর্মসূচি শহরবাসীর মধ্যে এক দৃঢ় বার্তা পাঠিয়েছে, যা দেশের ধর্মীয় সামাজিক শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Bureau report, news prime times.
আজকের মোহাম্মদ ইউনূসের বাংলাদেশি যে ছাত্র সংগঠনের নামে যে তালিবানি শাসন চালানোর চেষ্টা করছে, আজকে তার প্রতিবাদে আমাদের চিন্ময় প্রভু যে গর্জে উঠেছিল তার জন্য তাকে জেলবন্দি করা হয়েছে। তাই আমরা তার নিঃস্বার্থ জামিন চাই। যে জন্য আজকের ভারতবর্ষের সনাতনী সমাজ আজ সর্বত্র নেমেছে। আমরা আজকে শ্রীধাম নবদ্বীপে সেই সনাতনীদের নিয়ে এক মহাসমাবেশ করছি। অতি অবিলম্বে যেন চিন্ময় প্রভুকে নিঃস্বার্থ জামিন দেওয়া হয়।
যদি না দেওয়া হয় আপনার আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
যদি সনাতনী সেবক চিন্ময় প্রভুকে নিঃস্বার্থ জামিন না দেওয়া হয়, এটাও আমরা শুনছি তাকে প্রাণনাশের চেষ্টা করা হচ্ছে। সত্যি যদি তাই হয়, চিন্ময় প্রভুর যদি কিছু হয়, সারা বাংলাদেশ আগুনে চলবে। তারা যেন এটা মনে রাখে, কারণ আমরা বসবাস করি ভারতবর্ষে। এই ভারতবর্ষের ইতিহাস তারা জানে না। ভরত ঋষির নামে এই ভারতবর্ষ, এটা সম্প্রীতির জায়গা। তাই অবিলম্বে সেখানে যে যে সমস্ত অত্যাচার চলছে হিন্দু ভাই বোনেদের উপর, সেই অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। আর চিন্ময় প্রভুকে নিঃস্বার্থ জামিন দিতে হবে, তা না হলে আগুন জ্বলবে বাংলাদেশে। আজ আমরা এখান থেকে বার্তা দিচ্ছি।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে যে আজকে নবদ্বীপবাসীর যে এই মিছিল, তার নাম দেওয়া হয়েছে ন্যায় যাত্রা। আমরা কিসের ন্যায় চাইছি? আমরা ন্যায় চাইছি বাংলাদেশের যে হিন্দুদের প্রতি যে বাংলাদেশের মৌলবাদী মুসলমান সরকার, আমি মুসলমান নাম করে বলছি কোট করে, যদি সরকার চায় কেস যদি দেয় আমরা জেল কাটবো, কিন্তু বলার সময় হয়েছে যে মুসলমান শব্দটা মুসলমান সন্ত্রাসবাদী। বাংলাদেশে মুসলমান সন্ত্রাসবাদীরা হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ করছে, গলার তুলসীর মালা খুলে নিচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, শুধু হিন্দু হিন্দু বলে, তাদের একটাই অন্যায়, তারা হিন্দু। আজকে ছাত্র সমাজের পক্ষ থেকে যে মিছিল নবদ্বীপবাসীর পক্ষ থেকে, তারা একটাই বলতে চায়, ন্যায় হোক, আমরা ন্যায় করব। কিছু বাংলাদেশি মৌলবাদী সরকারের তারা দাস, তারা কালকে গতকাল বলছে যে আমরা কলকাতা দখল করে নেব। তারা কেন কলকাতার নাম বলছে? জানে যে পশ্চিমবাংলা সরকার মৌলবাদীদের প্রশ্রয় দেয়, তাই তারা কলকাতা দখল করার স্বপ্ন দেখে, কারণ জানে এই সরকার তাদের সাপোর্ট করবে। কিন্তু দিল্লি দখল করার তার নাম বলতে পারে না, কারণ তারা জানে দিল্লি দখল করতে গেলে পিঠের ছাল চামড়া আমরা তুলে ফেলে দেব। দখল করা দূর কথা, পশ্চিম ভারতবর্ষের যদি সীমানা তারা চোখ তুলে তাকায় মুসলমান মৌলবাদীরা, আমরা চোখ উপড়ে নেব মুসলমান মৌলবাদীদের। এইটুকুই আজকে বলতে চাই। আর এই ন্যায় যাত্রা সারা ভারতবর্ষ এবং সারা বিশ্ব জুড়ে হিন্দুরা আজকে ন্যায় চাইছে, ন্যায় হবে। বাংলাদেশের হিন্দুদের সাথে আমরা ছিলাম, আছি, থাকবো।
কোথা থেকে শুরু, কোথায় শেষ হলো মিছিল?
হ্যাঁ, মিছিল সারা নবদ্বীপ জুড়ে হয়েছে।
মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কোথায়?
নবদ্বীপের মানুষ স্বতঃস্ফূর্তভাবে মিছিল করেছে। তারা চাইছে আরও মিছিল করতে, কিন্তু সময়ের অভাব আছে। পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা যা কথা বলেছি সেই পথ অনুযায়ী আমরা করেছি।
আপনার নাম?
শুভঙ্কর হালদার।
যে সেইখানকার একটি কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন ধীরে ধীরে একটি সাম্প্রদায়িক আন্দোলনে রূপান্তরিত এবং সরকার বিতরণের মাধ্যম দিয়ে সেই সরকারের পতন করে দিয়ে, সেই সরকারকে ধূলিসাৎ করে দিয়ে শত শত সনাতনী ভাই বোন সহ সনাতনী মানুষ মঠ মন্দির ভাঙচুর, বিগ্রহ ভাঙচুর এবং তৎসহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের ওপরে আক্রমণ করে একদল সাম্প্রদায়িক গোষ্ঠী। যেই সাম্প্রদায়িক গোষ্ঠীরা শুধুমাত্র আক্রমণ করেই থেমে থাকেনি।